আপনারা যে ধসের ছবি দেখছেন, এটা রানাঘাট প্রামাণিক মোড় থানায় যাওয়ার যে রাস্তা, যে সার্ভিস রোড
আমার ব্যাগে টাকা আছে কিন্তু।
এবং ফ্লাইওভারে ওঠার যে রাস্তা, সেই রাস্তায় ধস নেমেছে। snewsbanglaর পর্দায় আপনারা দেখছেন। এবং 11,000 যে খুঁটি, 11,000 যে ইলেকট্রিকের যে খুঁটি, সেই খুঁটিও ভয়ঙ্কর অবস্থায় আছে, যে কোনো সময় বড় বিপদ ঘটতে পারে। দেখছেন রাস্তার তলা পুরো সুড়ঙ্গ, কোনো মাটি নেই, ধস নেমেছে। কোনো গার্ডওয়াল না থাকার কারণে এই ধস। আপনারা সেই ছবি দেখছেন। এটা প্রামাণিক মোড় থেকে ফ্লাইওভারে ওঠার যে রাস্তা, সেই রাস্তা আরও ভালো করে আপনাদের দেখাবো। বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো, এখান দিয়ে বাস চলে। এই যে এই রাস্তাটা দেখছেন সামনেই, এই যে এটা হচ্ছে প্রামাণিক মোড়, মানে থানায় যাওয়ার রাস্তা। এই রাস্তাটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, কিন্তু বড়সড় দুর্ঘটনা ঘটেনি। তার আগেই প্রশাসনের নজরে আসে এবং রাস্তা বন্ধ করে দেওয়া হয়। আপনারা দেখছেন সেই ধসের ছবি, পুরো সুড়ঙ্গ হয়ে গেছে রাস্তার যে, এবং বিদ্যুতের খুঁটি সেটার অবস্থাও ভালো নেই। আপনারা সেই ছবি দেখছেন snewsbanglaর পর্দায়। আরও ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে 11,000-এর খুঁটি, ফাটল ধরেছে, যে রাস্তার পাশ দিয়ে যে মাটি সেটাও দেখা যাচ্ছে ফাটল ধরেছে। সম্ভবত এই রাস্তাকে ভেঙে আবার নতুন করে করতে হবে। গার্ডওয়াল না থাকার কারণে বৃষ্টির জল ঢুকে এই অবস্থা। এখন কাজে কোনো গাফিলতি ছিল নাকি সেটা জানার বিষয় আছে, আমরা খবর নিয়ে জানব।
আরে থাকে নাকি আমাদের এই ব্রিজ থেকে গার্ডওয়াল দিতে
আপনারা সেই ছবি দেখছেন snewsbanglaর পর্দায়। প্রামাণিক মোড় থেকে ফ্লাইওভার ওঠার যে রাস্তা, সে রাস্তা এখন বন্ধ করে দেওয়া হয়েছে।
ফাটল আপনাদের দেখানো হচ্ছে যে ফাটল কিভাবে ফেটেছে, বড়সড় দুর্ঘটনার হাত থেকে বেঁচেছে। প্রশাসনের নজরে আসায় সঙ্গে সঙ্গে যান চলাচল বন্ধ করেছে।
হ্যাঁ, যাচ্ছি।
কোন রাস্তায় ঘটনাটা ঘটেছে সেই রাস্তা চিহ্নিত করে আপনাদের দেখানো হলো। এখানেও ফাটল দেখা যাচ্ছে, পর্যবেক্ষণ হবে নিশ্চয়ই, যাতে ফ্লাইওভারের কোনো ক্ষতি না হয়। snewsbanglaর পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন এই ফাটলের ছবি, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ফেটে গিয়েছে।